Good morning. ওঠো। টুকি। ওঠো, ওঠো, ওঠো।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল 8টা বেজে গেছে, যেহেতু সানডে বলে কথা, তো আজকেকার ভিডিও আজকেই শেয়ার করছি। আর সকালবেলায় একটুখানি ওই মুড়ি টুড়ি ছোলা, তারপরে একটু হরলিক্স খেলাম। আর তারপরে এইদিকে দেখো আজকে সকালের ব্রেকফাস্টে একটু অন্যরকম ইচ্ছে রয়েছে, গোলা রুটি বানাচ্ছিলাম। মানে ঘরে কিছুই তেমন নাই, তো কি বানাবো, শুধু গোলা রুটিই বানাচ্ছিলাম আর একটুখানি আলু পটল ভাজবো। তো এইখানে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি আলু, পেঁয়াজ আর পটল সব কিছু দিয়ে ভেজে নিলাম। আর সাথে তো ডিম সেদ্ধ রেগুলারই খাই এখন, ডিম সেদ্ধটা রয়েছে। আর এদিকে গোলা রুটির ব্যাটারটা গুলেছি। দেখো আমার ভীষণ ভয় লাগে এই গোলা রুটির ব্যাটার গুলতে, কারণ আমি আগে অনেকবার দেখেছি একটু চিনি দিলেই না কড়াইয়ে তাওয়াতে লেগে যায় এই আর কি। আর লাস্টে দুধ এসেছিলো, তো একটু দুধও দিয়ে দিলাম, দুধ দিলে ভালো লাগে এই আর কি। আর তাওয়াতে লেগে যায় চিনি দিলে, এটা চিনি ছাড়াই বেশি ভালো ওঠে তাওয়া থেকে, তো চিনি ছাড়াই করার চেষ্টা করছিলাম। আর এইদিকে দেখো চিকেন এনেছে, সানডে বলে কথা, তো চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করে রেখেছি।
পাটিসাপটা হয়েছে।
ময়দার জিনিস মানে রুটিটা তেমন আমার খুব একটা পছন্দের না, এদিকে কিন্তু গোলা রুটি আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আর পরোটা খেতেও কিন্তু ভীষণ পছন্দ করি। তো এদিকে গোলা রুটিটা দেখো এখন তাওয়াতে, মানে তাওয়া বলতে এখানে কড়াইই করছি আমি, তো কড়াই বেশ ভালোই উঠছিল, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আর লাস্টে কটা কিন্তু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়েও করেছিলাম, যেটা কিনা মা করে খাওয়াতো ভীষণ ভালো লাগে ওটা। আর এদিকে ডিম সেদ্ধ, শসা রয়েছে, একটু আলু ভাজাও রয়েছে। তো সকালের এই ব্রেকফাস্ট ছিল। আর দুপুরের রান্নাতে ছিল আজকে ঢেঁকি শাক ভাজা। এখন বর্ষার সময় খুব ভালো ঢেঁকি শাক পাওয়া যায় কোচবিহারে। আর সাথে ছিল কোয়াশের ঘন্ট, যেটা কিনা মুগ ডাল দিয়ে করেছিলাম। আর তারপরে তো মাংস।
এই মাংস পিসগুলো একটু বড় বড় দিয়েছে।
দুপুরে রান্না বান্না কমপ্লিট। এখানে রয়েছে ভাত, আর ভাতে কিন্তু কিছু কচু সেদ্ধও রয়েছে, আমার বরের ভীষণ ফেভারিট একটা কচু সেদ্ধ। আর এদিকে আলু ভাজা সকালে একটু রয়ে গেছে, ঢেঁকি শাক ভাজা, কোয়াশ, আর এদিকে মাংস। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলাতে আমরা একটু ফল খাচ্ছিলাম, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই, টাটা।